সিসিটিভিতে দেবু আর দিব্যা সেনের কুকীর্তি দেখিয়ে দিব্যার বিয়ে ভাঙছে কাকন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৌশিকীকে ভিডিও কল করেছে দিব্যা সেন, আর দিব্যা সেন তখনই গয়না পরে সাজছিল। এরপর ভিডিও কল করে কৌশিকীকে বলে, কৌশিকী দেখো তো তোমার গয়নাগুলো পরে আমাকে ঠিক কেমন লাগছে। আর তখনই কৌশিকী বলে, এসব দেখাতে তুমি বুঝি আমায় ফোন করেছো? তখনই দিব্যা সেন বলে, হ্যাঁ কি করব বলো, তোমাকে না দেখালে যে আমার মনটা একদমই ভালো লাগছিল না, তাই জন্যই তো তোমাকে দেখালাম, কেমন হয়েছে সেটা তো বলবে, এখন তো দেখছি সেটাও বলছো না। তখনই এরপরেই দিব্যা সেনকে উত্তর দেয় কৌশিকী, জানো তো এই রকম গয়না পরে বিয়ের সাজ সেজে আমিও সমরেশকে বিয়ে করেছিলাম, তারপর সব কিছু শেষ হয়ে গেল, বিয়ের সাজও খুলে গেল আর আমিও গয়নাগুলো খুলে রেখেছিলাম, তারপর চলে আসলাম অন্য একটা জীবনে, আর আমার মনে হয় তোমার জীবনেও এমন কিছুই হতে চলেছে। তখনই দিব্যা সেন বলে, মোটেও না, আমার জীবনে এমন কিছুই ঘটবে না, বুঝতে পেরেছো? আউফাউ কথা একদম বলবে না কৌশিকী, খুব একটা ভালো হবে না কিন্তু। এর মধ্যেই কৌশিকী বলে, তাহলে তুমি আমাকে ফোন করেছো কেন, কিসের জন্য আমাকে ফোন করেছো, ফোন রাখো। এই বলেই ফোনটা কেটে দেয়। তখনই চলে এসেছে কাকন, আর এসে তার মাকে জড়িয়ে ধরে আর বলে, মা তুমি একদম কাঁদবে না, বাবা শুধুমাত্র তোমাকেই ভালোবাসে। ইশারা দিয়ে বুঝিয়ে বলছে, যেমনটা কাকন বলে আর কি। এরপরে কৌশিকী বলে, তুই কি বলছিস এসব? কাকন তখন বুঝিয়ে বলে, হ্যাঁ আমি একদম ঠিকই বলেছি, আসলে দিব্যা সেন বাবাকে আইনি মারফত দেখিয়ে জোর করে এই বিয়েটা করতে চাইছে, তাই বাবা আর কিছু বলতে পারছে না, কিন্তু বাবা শুধুমাত্র তোমাকেই ভালোবাসে আর বাবা তোমার সাথেই থাকতে চায়, বুঝতে পারলে? কাকনের মুখে এই সমস্ত কথা বুঝে কৌশিকী বলে, তুই তো খুব পেকেছিস দেখছি, এই তুই বই নিয়ে বসবি, বই নিয়ে বস, আর কোনো কথা বলবি না, এক্ষুনি বই নিয়ে বস। আর তখন কাকন বলে, আমি তো বই নিয়ে বসবই, কিন্তু আমি যেটা সত্যি সেটাই বললাম। কৌশিকী সমরেশকে রীতিমতো দোষ দিতে থাকে আর বলে, খুব বিয়ে করার শখ তাই না, করো, দিব্যা সেনকেই বিয়ে করো, তোমার যা ইচ্ছে করো, তাতে আমার কিছু যায় আসে না। এর মধ্যেই তখনই দেখা যায় জ্যাজ সান্যাল কথা বলতে থাকে সেই ধীরাজ বাসুর সাথে আর বলে, প্লিজ ডক্টর আপনি চুপ করে থাকবেন না, আপনি উত্তরগুলো দিন, আপনি যদি এইভাবে চুপ করে থাকেন তাহলে একজন নিরপরাধ ছেলে শাস্তি পাবে। আর এই যে মালতী, আপনিও তো মুখ খুলছেন না। তখনই মালতী নার্স বলে, আমি কি বলবো, আমি কোনো খুনটুন করিনি, আমাকে এরকমভাবে জিজ্ঞাসাবাদ করবেন না, আমি সত্যি এসবের কিছু জানি না। ধীরাজ বাসু বলে, ম্যাডাম আমি কি বলবো, আমি তো যা যা জানতাম সবটাই আপনাকে বলে দিয়েছি, এরপরে আপনি কি করবেন সবটাই আপনার সিদ্ধান্ত। জগদ্ধাত্রী তখন বলে, সেদিনকার আর কার কার বেবি হয়েছিল সেটা তো জানা গেছে, আচ্ছা ডক্টর আর কিছু জানেন? তখন ডক্টর বলে, হ্যাঁ একটা কথা মনে পড়েছে, সেদিনকার উর্মিলা মুখার্জির ওটি হওয়ার আগেই আর একজনের ওটি হয়েছিল, তার বাচ্চাটা ডেলিভারি হওয়ার আগেই মারা যায়।
Jagadharthi বলে, কি বলছেন? আচ্ছা ডাক্তারবাবু, সেদিনকার কটা ছেলে বেবি আর কটা মেয়ে বেবি হয়েছিল? ডাক্তার বলে, একটাই মেয়ে হয়েছিল আর বাদবাকি সব ছেলে হয়েছিল। Jagadharthi বলে, আচ্ছা কার কার ছেলে হয়েছিল সেটা তো জানতে হবে, তার মধ্যে অলরেডি বন্যা গাঙ্গুলি মারা গেছে, আর বাকি রয়েছে মিতা চৌধুরী, শুভ্রা হালদার আর কয়েকজন রয়েছে, কিন্তু এদের মধ্যে কার কি বেবি হয়েছে সেটা আমাকে জানতে হবে। আচ্ছা ডাক্তারবাবু, উত্তীয় মুখার্জি নামে আপনি কাউকে চেনেন? তখনই ডাক্তারবাবু বলে, না ম্যাডাম, সেটা তো জানা সম্ভব না, কারণ বেবিদের তো নামকরণ বাড়িতে গিয়ে হয়, আপনি দেখুন না খোঁজখবর নিয়ে, আপনি হয়তো জানতে পারবেন। তখন Jagadharthi বলে, জানতে তো পারবোই, তবে একটু বেশি কাঠখড় পোড়াতে হবে এই আর কি। সেটাই ভাবছি কি করে সবটা বার করব। এই চন্দ্রনাথ, চন্দ্রবদন, দেবুদা, উৎসব আর এই উত্তীয় সবাই একসাথে মিলে স্বয়ম্ভুকে জব্দ করার প্ল্যান করেছে, কিন্তু এটা যে আমি খুব একটা হতে দেব না, যেভাবেই হোক না কেন আমি এটা আটকাবো, আর দেখি কে আমাকে আটকাতে পারে। অন্যদিকে কাকন চলে গেছে সিকিউরিটি লক্ষণের কাছে। লক্ষণকে বুঝিয়ে বলে, আমাকে সিসিটিভি ফুটেজটা দেখাও, মায়ের বিয়ের দিনের সিসিটিভি ফুটেজ। তখনই লক্ষণ বলে, আচ্ছা আচ্ছা দেখাচ্ছি। এরপর সেই সিসিটিভি ফুটেজটা দেখতে থাকে কাকন, যেখানে স্পষ্ট দেখা যায় যখনই কৌশিকী সই করতে যাবে ঠিক তখনই চলে এসেছিল সানভি, এসে বলেছিল বড়দি কাকনকে পাওয়া যাচ্ছে না। তারপরেই দেখা যায় যে রেজিস্ট্রির সমস্ত পেপারসগুলো রেখে দিয়েই সানভির সাথে চলে গেছিল কৌশিকী, আর তারপর সেই পেপারসগুলোই তুলে নিয়েছিল দেবুদা, আর তারপর কুকীর্তিগুলো করেছে। এই সব কিছু দেখে নিয়েছে কাকন। তারপরেই ফোন করছে জ্যাসকে। জ্যাস তখন বলে, আরে কাকন কেমন আছো বলো, তুমি ভালো আছো তো? তখনই জগদ্ধাত্রীকে ইশারার মাধ্যমে বোঝাতে থাকে কাকন, কিন্তু প্রথমে Jagadharthi নিজেই বুঝতে পারছে না কাকন কি বলতে চাইছে। এরপর Jagadharthi বলে, দাঁড়াও দাঁড়াও, এবারে বলো তো তুমি কি বলতে চাইছো? কাকন ইশারায় বুঝিয়ে বলে, কিন্তু তবুও জ্যাস বুঝতে পারে না। কাকন অন্য একটা প্ল্যান করবে বলে ঠিক করে। এরপর ফোনটা কেটে দেয়। স্বয়ম্ভু তখন বলে, কি হয়েছে বলো তো, আমি বুঝতে পারছি না। আর তখন Jagadharthi বলে, আমি এটুকুই বুঝলাম যে ও আমাকে বিয়েতে ইনভাইট করতে চাইছে, ব্যাস এটুকুই, এর বেশি বুঝতে পারলাম না। স্বয়ম্ভু বলে, কি বলছো কি, সমরেশদার বিয়েতে তোমাকে ইনভাইট করছে? এরপরে Jagadharthi বলে, হ্যাঁ আমারও সেটাই মনে হলো, কিন্তু আমি বুঝতে পারছি না কি যে চাইছে কাকন। বড়দিকে একবার ফোন করে সবটা জানাতে হবে বুঝলে। স্বয়ম্ভু বলে, কিন্তু বড়দিকে যে তুমি জানাবে কাকনের আবার প্রবলেম হবে না তো? মানে আমার মনে হয় কাকন অন্যরকমের কিছু প্ল্যান করেছে। অন্যদিকে রাজনাথ মুখার্জি কাজ করছিল, তখনই চলে এসেছে মেহেন্দি, আর এসে বলে, বলছিলাম যে বাবা আমার টাকার কিছু প্রয়োজন আছে, আমি কিছু জিনিস কিনবো। রাজনাথ মুখার্জি বলে, কত টাকা? মেহেন্দি বলে, 28 লাখ। কথাটা শুনেই চমকে গেছে আর বলে, কি 28 লাখ টাকা? কি হবে এত টাকা দিয়ে? উৎসব বলে, বাবা মেহেন্দি হলো এই বাড়ির একমাত্র বউ, তাহলে তুমি কেন ওকে দিচ্ছ না টাকাটা? রাজনাথ বলে, কেন দিচ্ছি না সে কৈফিয়ত আমি তোমাকে দেবো না, আগে আমার জানতে হবে কেন কেন টাকাটা দরকার। মেহেন্দি তখন বলে, আমি গয়না কিনবো সেই জন্য। রাজনাথ মুখার্জি বলে, গয়না? আলমারি ভর্তি গয়না আছে, এখন গয়না কিনতে হবে কেন? এরপরে দিব্যা সেনের জন্য গয়না কিনতে চাইছে উৎসব আর মেহেন্দি, সেটাই বলে দিব্যা সেনের বিয়েতে যাবে বলেই এইটা করছে। তখনই রাজনাথ মুখার্জি বলে, আমাদের কোম্পানি দিব্যা সেনকে গয়না কিনে দেবে বলে ইনকাম করে না, আর মেহেন্দি তুমি এসব একদম বলবে না, দিব্যা সেনের বিয়েতে আমি কোনোভাবে 28 লক্ষ টাকা দিতে পারবো না, আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। উৎসব বলে, দিতে পারবে না মানে? তোমাকে দিতে হবে। কোথায় কোথায় তোমার চেকবুকটা কোথায়? এরপরে ঘরের মধ্যে তন্ন তন্ন করে চেকবুক খুঁজতে শুরু করে উৎসব। আর তখনই রাজনাথ মুখার্জি বলে, বারণ করছি উৎসব, আমি কিন্তু বারণ করছি, তুমি কিন্তু সমস্ত সীমা পেরিয়ে যাচ্ছ। উৎসব তখন বলে, আমি কোনো সীমা পেরোচ্ছি না ড্যাড, আমাকে তো টাকাটা পেতেই হবে। এরপর বৈদেহী মুখার্জি বলে, কি হয়েছে কি, এত ঝামেলা কিসের? রাজনাথ বলে, ঝামেলা? ঝামেলার এখনো দেখলে কি, এখনো অনেক কিছু বাকি আছে। এই যে উৎসব, আমার ছেলে আমার ওপরে রোয়াব দেখাচ্ছে, দিব্যা সেনের জন্য 28 লাখ টাকার গয়না কিনবে বলে আমার কাছে হাত পাচ্ছে, ও জানে ইনকাম করতে কতটা কষ্ট। বৈদেহী বলে, শোনো না, তুমি ঝামেলার বানিও না, ওকে টাকাটা দিয়ে দাও। কিন্তু রাজনাথ মুখার্জি টাকা দিতে চায় না। এরপর জোর করে চেকবুকটা বার করেছে উৎসব আর তার ড্যাডকে বলে সই করে দাও। রাজনাথ মুখার্জি বলে, আমি কোনোভাবেই সই করতে পারবো না, বলেছি যখন পারবো না তো পারবো না। এরপর উৎসব জোর করায় রাজনাথ মুখার্জি ঠাস করে এক চড় মেরে দেয় উৎসবকে আর বলে, একদম জোর করতে আসবে না, দিব্যা সেনকে কোনো রকমের গয়না কেনার টাকা আমি দিতে পারবো না। আর উৎসব তো তারপরে প্রচণ্ডই রেগে যায়।